তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি সবাই মিলে, দেখতে পাচ্ছেন ভুঁই পুঁততে। ঝিলিক বুলবুল ভাই ওখানে ক্যাম্প ওখানে আছে, মাসা ভাই এসছে। তো সবাই মিলে দেখতে পাচ্ছেন এখন আমরা এই মাঠে এসেছি, দেখতে পাচ্ছেন চারিধারে ভুঁই পুঁতছে সব মানুষের নাঙল বয়েছে। তো আমরা ভুঁই পুঁততে এসে দেখতে পাচ্ছেন এই দেখুন খাবার দাবার আছে, কই দেখতে পাচ্ছেন কি না? দেখুন খাবার দাবার আছে, ঝিলিকের কাছে খাবার দাবার আছে। ঝিলিক কি নিয়েছো?
ভাত।
ভাত, বাসি ভাত
হ্যাঁ, আর কি সারা নেবো?
আর কি কি চালন নিয়েছো? আলোচনা আলোচনা ডিম তরকারি আছে আমাদের।
আলু সোনা ডিম।
তো বন্ধুরা আজকে শুট করতে যাচ্ছি এই মাঠের মধ্যে, এই সোলপাড়ার মাঠের ধারে একটা আমরা ডাঙ্গাপাড়া চলে এলাম।
হবে যেখানে আমি কাজ করতাম সেখান থেকে ট্রান্সফার করেছে অন্য জায়গায়, আমার একটা প্রমোশন হয়েছে, সেখানটায় সকালবেলায় তাড়াতাড়ি করে যেতে হবে, সেখানে দেখতে হবে কাজটা কীরকম কি।
তা যাক, খুব ভালো সংবাদ, খুব ভালো কথা। তো বাবা সাবধানে যাস আর সাবধানে বাড়ি ফিরিস বাবা।
ঠিক আছে।
আচ্ছা বাবা যা। ওখান থেকে ওখান থেকে ওইদিকে কেন যাবা? এই
তুমি এই দিকে এসে ওই পুকুরে গা দিবে নাকি?
না,
থেকে লেও, ওই পাল্লার কোথা থেকে লেও, নাহলে আগে বর্ষার সিনটা লেও, তারপর তখন দরকার হলে কাট।
গোটাটাকে দাঁড়িয়ে
ব্যাকে যাও, ব্যাকে যাও।
অ্যাকশন,
এত তাড়াতাড়ি সকাল হয়ে গেল, কি ব্যাপার? রাত এখন কমে গেছে নাকি? দু তিন ঘন্টা এখন মনে হয় রাত। আর সকালবেলায় ভালো লাগছে না, কি করব কি আর করবো, বাড়ির কেউ নাই। যাই মাঠে যাই, একটা বন্ধুকে ডেকে নি, একটা বাংলা খাই, ভালো লাগছে না।
অ্যাকশন।
এই কই যাচ্ছিস?
এই কোথায় যাবো আব্বা, যাবো একটু ওই রাস্তা দিয়ে আসছি আমি।
না, রাস্তা দিয়ে গেলে হবে না, মাঠে যে কাজটুকু বাকি আছে, হ্যাঁ সেই ভুঁইটুকু তোকে পুঁততে হবে। আর না পুঁতিস যদি তো আজ তোকে ভাত দিব না বাড়িতে।
আব্বা, এই রোদে যদি আমি মাঠ যাই কাজ করতে আব্বা, আমি শেষ হয়ে যাবো এই রোদে।
দুনিয়ার লোক সব মরে গেছে রোদে ভুই পুঁতে না, তুই একলাই পুঁতবি।
আর এই যা রোদ, কি বলবো আব্বা, আমাকে কাজ করতে একটু ইচ্ছে হয় না।
তখন বলেছিলাম বড় ভাই পড়া করছে, পড়া করগা, তখন কান্দে কথা যায়নি, পড়া করিসনি, তাহলে আজ ভুই পুঁততে হবে।
আব্বা কাল যাবো মাঠে, আজকে ভুলে
কাল নয়, আজকে পাশের ভুইগুলা পোতা হয়ে গেছে, আজকে যদি না কাজ করিস আমার বাড়িতে তো জায়গা নাই, বেরিয়ে যা তুই বাড়ি থেকে।
ভাত দিবে না তাহলে আব্বা দুপুরে?
না ভাত দিব না, পানিও দিব না,
তাহলে যাই দেখি।
যা মাঠের কাজটা করে বাড়ি আসবি, যেন আমি জানতে পারি যে কাজটা হয়ে গেছে, না হলে বাড়িতে জায়গা নেই।
সেই বোতল খেয়ে মাঠ থেকে আসবো ধরো সেই।